আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো সকালবেলা আজকে রেসিপি কি দিব তাই চিন্তা করতে করতে দেখলাম যে মা এখানে আপনার পিঠা বসাইছে। তো থাক, এটা মা ভাপ দিছে মনে হয়, তো এটা আর খুললাম না। তো আজকে ভিডিও আমি এত বড় করব না, ছোট ছোট করে করব ভিডিও। তো এই যে আমি আজকে আপনার এই যে চিং চিংড়ি মাছের একটা রেসিপি করব। তো এই রেসিপিটার জন্য আমার আগে চিংড়ি মাছ কুটে ধুয়ে নিতে হবে। আমি চিংড়ি মাছগুলো কুটে ধুয়ে নিই, তারপর আপনাদেরকে রেসিপিটা দেখাবো। তো আমি বাইরে চলে যাব চিংড়ি মাছগুলো কাটতে, কারণ ঘরটা পরিষ্কার করতেছে, ইয়া করতেছে, তো এই জন্য আমি বাইরে যাই চিংড়ি মাছগুলো কুটবো। তো আজকে আমি ভিডিও শুরু করছি একটার পর থেকেই। তো চলেন বন্ধুরা, আমরা বাইরে চলে যাই চিংড়ি মাছ কাটতে। তো বাচ্চারা ঝাল খায়, তো ওই যে বোম্বাই মরিচ দিয়ে রানবো আমি রেসিপিটা। তো আগে আমি কুইটে টুইটে নেই চিংড়ি মাছ। তো ওই যে দেখেন আমার মা পিঠাটা ওই যে আবার উঠাইছে। তো সেদিনকে আম্মা বিবিখানা পিঠা করছিল, যে আজকেও করছে। তো আসলে এই পিঠাটা আসলে অনেক মজা, এটা বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটা পিঠা, বিবিখানা পিঠা। তো আম্মা পিঠা বানাক, আমি এদিক দিয়ে চিংড়ি মাছগুলো কুইটে নেই বন্ধুরা। এই যে বাইরে চলে যাইতেছি মাছগুলো কাটার জন্য।
আম্মু অনেকগুলো মাছ।
দাদা এই যে গেটের বাইরে যাইতেছি গা, একেবারে সীমানার বাইরে গিয়ে মাছ কাটবো। এই যে রৌদ্র আছে, আলহামদুলিল্লাহ রোদ উঠে এখন। এই যে মাছ এখন আমি নিয়ে আসছি, এগুলো বসে বসে এখন কাটি, আমার মা এরা কাজ করুক। তো এই মাছটা আপনারা অনেকে হয়তো বা খান না, কিন্তু এই মাছটাও মজা আছে। আহ এই মাছটা হচ্ছে, এটা হচ্ছে এই আপনার এই কি বলে এটা রে, বাগার চিংড়ি বলে না কি জানি বলে এটা, কিন্তু এই চিংড়ি মাছটাও মজা। মাছ এখানে বাইছে নিছি, এই যে বাইছে টাইছে নিছি। তো এখান থেকে বড় বড় গুলো বাইছে ওইটা দিয়ে আমি রেসিপিটা করব, আর গুলো রেখে দিব, ওইটা আমি অন্য রেসিপিতে আপনাদের দেখাবো যে আমি এই এই চিংড়ি মাছ না অন্যান্য যে আরো চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ তো পাওয়াই যায় না, আর পাওয়া গেল এক হাজার টাকা কেজি, বারোশো টাকা কেজি এরকম। তারপরও আমরা মাঝে মাঝে নেই।
তো এখন এই যে এই চিংড়ি মাছ দিয়ে আপনার ডান ডাটা যে বলে, সেই ডাটা অনেক মজা লাগে। তো আমি এখন যে আজকে যে রেসিপিটা করব সেটা আপনারা দেখতে থাকেন বন্ধুরা আমার ভিডিওটা। তো আমি এগুলো নিয়ে যাই, যেখানে বড় কিছু বাইচা রাখছি। আর এই যে তো এই যে আমি এখানে বড় বড় যে সাইজগুলো আছে এগুলো নিয়ে নিচ্ছি, আর এই যেগুলো আমি রেখে দিব। তো চলেন এগুলো ধোয়া পাকলা করি বন্ধুরা। তো আমি আর কি ভিডিও অন করতে ভুলে গেছিলাম। তো এই যে চিংড়ি মাছ আমি একটু হলুদ মরিচ মাখায়া আমি এই যে একটু ভাজতে দিয়ে দিচ্ছি। আর এই যে পাকের আপনার খড়ির চুলায় আসছি, আজকেও খড়ির চুলায় আসছি। আর এই যে এখানে আপনার সব কাইটে কুটে নিচ্ছি। আপনার এই যে আলু, ছোট আলু, এটা হচ্ছে নতুন ছোট আলু। আর এই যে এখানে আপনার পেঁয়াজ, আর এই যে আপনার এই যে আপনার বোমাই মরিচ, এগুলো ওই যে বোমাই মরিচ বলছিলাম দিব, যে বোমাই মরিচ, আর এই যে কাঁচা টমেটো, পাকা টমেটো, আর এই যে আপনার ধনিয়া পাতা। তো এই রেসিপিটা আমি একবার এটা খাইছিলাম, যা মানে আমার শ্বশুর বাড়ি কুষ্টিয়ার মানুষ তারা, তো ওই কুষ্টিয়াতে দেখছি ওনারা এই বোমাই মরিচ দিয়া নাকি আপনার এই মানে এই চিংড়ি মাছটা খায়, তো ভালোই লাগে খাইতে। তো বন্ধুরা আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। এই যে আমি মাছও ভেজে নিতেছি। এটা হইতেছে আপনার এই যে আপনার এই মরিচ, এখানে এক চামচ দেড় চামচ মরিচ আছে, আ দেড় চামচ আপনার হলুদ আছে, আ দেড় চামচ ধনিয়ার গুঁড়া, আ দেড় চামচ লবণ। হ্যাঁ, তো এটা আমি একটু আপনার এই যে ইয়া দিয়ে কি বলে পানি দিয়ে একটু ভিজিয়ে রাখছি। তো কুষ্টিয়াতে দেখছি আমি যে ওরা এইভাবেই ভিজিয়ে রাখে। তো আমার হাজবেন্ডও এরকম মাঝে মধ্যে আর কি রান্ধে, ও রান্না করার সময় এইভাবেই রান্না করে, তাই আমি এটাই রান্না করলাম। তোমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, যে আমি এখন উঠাই ফেলবো এগুলো। তো ওই যে আমি আগে এই রসুন গুলো দিব, আস্তে আস্তে রসুন।
তো এই যে এখন আমি যে আলুগুলো দিয়ে দিব। আলুটা একটু ভাজা ভাজা হোক। তো এই যে আমি আর আলুটা ভাজা হয়েছে, তো এই যে এখন এই যে কাঁচা টমেটো গুলো দিব, আর এই যে পাকা টমেটো গুলো দিয়ে দিব।
হ্যাঁ, আমার খারাপ হচ্ছে আমি না পারলে না, এত বছর পরে।
তো এই যে আমি এখানে মশলাগুলো এখন দিয়ে দিব। তো এই যে পেলার মধ্যে যে মশলা গুলাইছিলাম এটাতে একটু পানি, এই পানিটা সহকারে আমি এটা এখন কষাই নিব ভালো করে। তো এই যে এখন এটা আমি এই যে কষা নিতে দেই, কষতে থাক। এটা কষলে পরে আমি একটু জল দিব, জল দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিব, একটু কষুক। তো এই যে আমি এখন এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিতেছি।
তো এটা এখন বলক আসুক। লাস্ট স্টেপে আমি এই যে বোম্বাই মরিচগুলো যে আপনার ফালি করছি এগুলো দিব। তো আপনারা বলতে পারেন যে বাচ্চারা খাবে বোম্বাই মরিচ, হ্যাঁ আপনি একটু ঝাল কমালা বোম্বাই মরিচগুলো নেবেন এটা রাঁধতে। তো এই যে এই বোম্বাই মরিচ একদম ঝাল নাই, তো এই এই বোম্বাই মরিচগুলো দিয়ে আমি রান্নাটা করতেছি। তো এই যে আমার এই পানিটা টাইনা আসছে, এখন আমি এই যে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটা বলক উঠাবো। বলক উঠানোর পরে আপনার এই কাম বোম্বাই মরিচগুলো দিব। তো এই যে আমি এই যে বোম্বাই মরিচগুলো এই যে এই যে উপর দিয়ে যে দিয়ে দিতেছি। তো বোম্বাই মরিচগুলো দিয়ে এটা আর আমি চুলায় রাখবো না, একটা শুধু লাড়া দিয়ে চুলা থেকে নামাই ফেলবো। এই যে তরকারিটা অনেক সুন্দর মানে মানে ফ্লেভার বের হইছে আপনার। এই যে এখন আমি নামায় অন্য অন্য কিছুতে বাইরে ফেলবো তরকারিটা। তো এই যে আমার তরকারিটা অনেক সুন্দর ফ্লেভার আসতেছে, বোম্বাই মরিচের একটা ফ্লেভার, চিংড়ি মাছের একটা ফ্লেভার, মানে খুব সুন্দর আসতেছে ফ্লেভারটা। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা আমি আর বড় করব না, আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।